ঘূর্ণিঝড় রেমালার প্রভাব শুরু হওয়ার আগেই উপকূল থেকে অনেক দূরে মালদার আম চাষে ব্যাপক প্রভাব পড়ল। ক্ষতিগ্রস্ত হলেন মালদার আম চাষিরা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী মালদা সহ উত্তরবঙ্গে ঘূর্ণিঝড় রেমালার প্রভাব পড়বে। মালদায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। আবহাওয়া দপ্তরের এই পূর্বাভাসেই ব্যাপক দুশ্চিন্তায় পড়েন মালদার আম চাষিরা। রাত্রের ঘুম উড়ে যায়। এই মরশুমে আবহাওয়ার খামখেয়ালিপনা এবং প্রচণ্ড দাবদাহের কারণে আমের ফলন ভালো হয়নি। আম চাষিদের দাবি, স্বাভাবিকের থেকে অর্ধেক কম আম ফলেছে এবার। এই মুহূর্তে গোপালভোগ ছাড়া লক্ষণভোগ, ন্যাংরা পরিপক্ক হতে প্রায় এক মাস দেরি। এমনকি হিমসাগর আমও এখন সঠিকভাবে পাকতে শুরু করেনি। আর এই অবস্থাতেই ঘূর্ণিঝড়, তাতেই দুশ্চিন্তায় পড়েন মালদার অগণিত আম চাষি। মালদার প্রধান অর্থকারী ফসল আম। সেই আম এবার স্বাভাবিকের তুলনায় অনেক কম ফলেছে। যেটুকু ফলেছে সেটুকু ঠিক পাকার আগেই গোদের ওপর বিস্ফোরা হয়ে দাঁড়ায় এই রেমেলা ঘূর্ণিঝড়ের পূর্বাভাস। ফলে এমনিতেই স্বাভাবিকভাবে ফলন কম হওয়া সত্ত্বেও যে আমগুলো রয়েছে, যদি সেই আমগুলো ঠিক পাকার আগে ঝড়ে মাটিতে পড়ে যায়, তবে চাষিরা ব্যাপক আর্থিক ক্ষতির সম্মুখীন হবেন। কারণ ঝড়ে আম মাটিতে পড়ে গেলে সেই আম বিক্রি করা খুবই কঠিন। তাই ঝড় শুরু হওয়ার আগেই মালদার আম চাষিরা আম পাড়তে শুরু করেছেন। এখন প্রশ্ন, বাজারে ওই আম এলে আমপ্রিয় বাঙালি এবং মানুষজন তা কেনেন কিনা? বিষয়ে মালদার আম চাষি যারা রেমেলা ঝড়ের পূর্বাভাস পাওয়া মাত্রই দুশ্চিন্তাগ্রস্ত হয়ে আম পাকার আগেই সেগুলো পাড়তে শুরু করেছিলেন, তারা কি বলছেন এবং মালদার ম্যাঙ্গো মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি উজ্জ্বল সাহা কি বলছেন, তা এই মুহূর্তে আপনাদের সামনে রাখছি। দেখতে থাকুন, শুনতে থাকুন। মালদা থেকে Ahmed Bapi report, G P news.
ঝড় ঝাঁকাত হলে তো ম্যাচিওর আম পড়ে গেলে তো আমাদের লস হবে। এই জন্যে একদিনে তো আমটা ভেঙে নিতে পারবো না সম্পূর্ণ।
এবছর কি এমনিতে ফলন কম?
এমনি অনেক ফলন কম, এখন ধরেন যে কুড়ি তিরিশ পার্সেন্ট আম আছে।
ঘূর্ণিঝড় আসার আগে কি ক্ষতির আশঙ্কা করছেন?
আশঙ্কা তো আছেই একটা, যে আমরা তো এত খরচ করেছি, যদি ঝড়ের কবলে পড়ে তো আমরা তো ই হয়ে যাব না।
কত বিঘা চাষ করেছেন এবার?
এবার এটা তো বিঘার হিসাবে হয় না, বিঘা বাগানওয়ালার কত বিঘা আছে এটা আমরা বলতে পারবো না।
আপনারা কিনে নেন?
আমরা এটা ফল দু বছরের কিনি মহাজনের কাছ থেকে। এখন ধরেন আমার আড়াইশো তিনশো গাছ আছে এরকম, হ্যাঁ, তাতে আড়াইশো তিনশো গাছে তো একশো গাছও আম হয়নি।
ঠিক আছে,
সেটা আমাদের ভয়ের কারণ আছে একটাতে।
আপনার নাম?
আমার নাম মনসুর রহমান।
বলছিলাম আহ, এত তাড়াতাড়ি আম পাড়া কেন হচ্ছে?
তো এভাবে এ ব্যাপারে আম পাড়া আমাদের আমের খুব লস, ওই জন্য অগ্রিম অগ্রিম আমটা ভেঙে নেওয়া হচ্ছে। সামনে শুনেছি নাকি ঘূর্ণিঝড় আসছে।
হুম। ঘূর্ণিঝড় হলে কি আমের ক্ষতি হবে?
অবশ্যই আম থাকবে না তো কিছু,
কি হবে আমের?
সব নিচে পড়ে যাবে, পড়ে গেলে বেকার।
তার জন্য কি আম ভাঙছেন?
তার জন্যই অগ্রিম আম ভাঙছি।
মোটামুটি আহ, আম পাকতে এখনও কত দেরি তাও?
মোটামুটি দিন দশেক।
আপনার নাম?
আরাফাত হোসেন।
দপ্তরের ঘোষণা অনুযায়ী রেমাল ঘূর্ণিঝড় আমাদের পশ্চিমবঙ্গে তথা আমাদের মালদা জেলাতেও প্রায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ধেয়ে আসছে। এবছর কিন্তু আম সেভাবে হয়নি, আম নষ্ট হয়ে গেছে। ফিফটি পার্সেন্ট আম আমাদের গাছে এখনও আছে, কিন্তু চাষিরা আতঙ্কিত। এমনিতেও আমে এবার অর্থনৈতিকভাবে আমাদের চাষিরা ক্ষতিগ্রস্ত, অর্থনৈতিকভাবে আমাদের জেলা ক্ষতিগ্রস্ত। এতে কিন্তু এখন এই রেমাল ভূমিকম্পের আতঙ্কে গাছ থেকে প্রিম্যাচিওর্ড আম চাষিরা ভাঙতে শুরু করেছে এবং অনেকগুলো আম ভেঙেছে। তাতে আতঙ্কিত হওয়ার কারণেই কিন্তু এই ক্ষতির সম্মুখীন। প্রিম্যাচিওর্ড আম ভাঙলে কিন্তু আমের গুণগত মান নষ্ট হয়ে যাবে এবং এতে করে কিন্তু মালদার আমের যে সুনাম, সে সুনাম ক্ষতিগ্রস্ত হবে। অতএব আতঙ্কিত না হয়ে আমি চাষিদের কাছে অনুরোধ করব যে আপনারা অহেতুক প্রিম্যাচিওর্ড আম ভাঙবে না, কোনোভাবে আমে কোনো কার্বাইড দেবেন না এবং মালদার আমের যেন গুণগত মান অক্ষুণ্ণ থাকে সেদিকে সদা সর্বদা সকল আম চাষি, আম ব্যবসায়ীদের বন্ধুদেরকে দৃষ্টি দেওয়ার জন্য আমরা অনুরোধ করছি।